আজকে আমরা এখানে যে রক্ষিত রেজিস্টার রয়েছে সেই রেজিস্টার পরীক্ষা করে তাদের নামে কোনো সেফ ডিপোজিট পাওয়া যায়নি।
ম্যাজিস্ট্রেটের নামটা বলেন একটু, ম্যাজিস্ট্রেটের নাম।
ম্যাজিস্ট্রেটের নাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব মেহেদী হাসান।
এরপরে পদক্ষেপটা কি হবে?
তার এরপরে
বিশেষ করে আপনাদের তিনশো লকার এখানে ফ্রিজ করা আছে।
এখানে আমরা আমরা দেখেছি প্রায় দুইশো বাহাত্তরটি এক্সিস্টিং সেফ ডিপোজিট আছে এবং আমরা পরবর্তীতে আরও আমাদের অভিযোগ আছে, সেই অভিযোগের নামগুলো এনে আবার আবার পরীক্ষা করে দেখব।
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন আমাকে, যে বললেন দুইশো বাহাত্তরটি সেফ ডিপোজিট আছে, সেটা লিগ্যাল ইলিগালের বিষয়গুলো যদি একটু বিস্তারিত বলতেন।
না, এখানে এখানে সবার এখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ওনারা বলবেন, বাংলাদেশ ব্যাংকের যে আইন বা বিধিমালা আছে সেখানে তারা কিন্তু তাদের জিনিসপত্র বা তাদের যে মূল্যবান জিনিস তারা এখানে কয়েন ভল্ট, যেটা মহানিরাপত্তা এলাকা, সেখানে রাখতে পারেন।
হুম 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 হুম
আমাদের যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে ওনারা প্রদর্শন করে রাখেননি, এই প্রশ্নটা আমাদের ছিল। এটা বাংলাদেশের যে কোনো ভল্টের বিষয়ে আমাদের দুদকের পক্ষ থেকে এই প্রশ্ন ছিল, প্রশ্ন আছে এখনো, যে যারা ভল্টে বা এই যে জিনিসপত্র রাখছেন সেটা কি তারা প্রদর্শন করে রাখছেন কিনা।
হুম।
আসলে আমরা দেখতে পেয়েছি যে তারা কোনো প্রদর্শন করে রাখেনি, ওই প্যাকেটের ভিতরে কি আছে বা ওই ভল্টের ভিতরে কি আছে বাংলাদেশে কেউ জানে না। আমরা অভিযোগ সংশ্লিষ্ট প্রায় পঁচিশ জন ব্যক্তির নাম পদবি নিয়ে এখানে এসেছিলাম এবং সেই নাম পদবিগুলো আমাদের রেজিস্টারে যে রক্ষিত যারা সেফ ডিপোজিট রেখেছেন তাদের নামের সাথে যাচাই করে কোনো নাম এখানে যারা অভিযোগ সংশ্লিষ্ট তাদের তারা এখানে সেফ ডিপোজিট না রাখায় আমরা শূন্য ইনভেন্টরি তালিকা প্রস্তুত করি। এই হচ্ছে আমাদের প্রথম ধাপে আমরা পঁচিশ জন কর্মকর্তার একটা তালিকা নিয়ে এসেছিলাম। পরবর্তীতে অন্যান্য অভিযোগের ক্ষেত্রে আমরা আবার আসবো।
এই পঁচিশটা ভল্টে কি কিছুই পাওয়া যায় নাই?
পঁচিশটা ভল্ট নয়, পঁচিশ জন অভিযোগ সংশ্লিষ্ট যাদের নামে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা দুর্নীতি দমন কমিশনে যেসব অভিযোগ করেছিলেন সেই সব অভিযোগের যেগুলো অনুসন্ধানের জন্য গৃহীত হয়েছিল মাননীয় কমিশন কর্তৃক, সেই নামগুলো নিয়েই আমরা এখানে এসেছিলাম যে সেই নামের বিপরীতে কোনো সেফ ডিপোজিট এখানে রক্ষিত রয়েছে কিনা। আবারও বলছি, আমাদের বেশ কিছু অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধান চলছে এবং সেই নামগুলো আমরা প্রাথমিক যে অনুসন্ধানের একটা হয়তো প্রাথমিক একটা অংশ এবং বাকি যেগুলো আমাদের যেভাবে আমরা অনুসন্ধান করে থাকি সেটা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে অলরেডি আপনাদের ব্রিফ করবেন যে আমাদের যে যেই প্রসেসে আমরা যে প্রক্রিয়ায় আমরা অনুসন্ধান করে থাকি সেগুলো তো অবশ্যই চলবে। আমাদের এখানে নতুন একটা বিষয় ছিল যে এখানে ভল্টে কর্মকর্তারা অনেক বড় ধরনের সম্পদ এখানে রেখেছিলেন, এর আগে আমরা পেয়েছি। সেই কারণে অন্যান্য যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারাও কি এই ভল্টে রেখেছিল কিনা সেই বিষয়টা কিন্তু আমরা এখানে পরীক্ষা করে দেখলাম আজকে। মহানগর বিজ্ঞ মহানগর দায়রা জজ অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের সেফ ডিপোজিট তল্লাশি করে ইনভেন্টরি করার অনুমতি প্রদান করেছিলেন। সেই প্রেক্ষিতে আমরা আজকে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজকে আমরা এখানে আসি এবং বাংলাদেশ ব্যাংকের যে রক্ষিত ভল্টে যে রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারগুলো আমরা পরীক্ষা করি।